নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের সংসারের প্রতিটি কাজ আমরা যদি ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, সেই সঙ্গে কিন্তু আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে চলো আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা তো কম বেশি প্রত্যেকেই নেল পালিশ পরতে ভীষণ পছন্দ করি, কিন্তু নেল পালিশ পরতে গেলে দেখা যায় নখের সাইড দিয়ে যে চামড়া থাকে সেখানে নেল পালিশটা লেগে যায়। আমাদের তুলো দিয়ে কিংবা রিমুভার দিয়ে সেটা মুছতে লাগে, অনেক সময় দাগও হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে জামা কাপড় মেলার এই ধরনের ক্লিপগুলো তো প্রত্যেকের বাড়িতেই থাকে, আর ক্লিপগুলো কিন্তু খুব টাইট হয়। ক্লিপগুলো দিয়ে এইভাবে যদি আমরা নখের সাইডের যে চামড়াটা আছে এইভাবে আটকে দিই, তাহলে কিন্তু চামড়াটা একটু দূরে সরে যাবে, টান টান থাকবে। তারপর যদি আমরা নেল পালিশটা পরি, নেল পালিশটা কিন্তু কখনোই নখের পাশে আমাদের লেগে যাবে না, এমনকি মোছার ঝামেলাই থাকবে না। খুব সুন্দরভাবে আমরা নেল পালিশটা পরতে পারবো। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখো কত সহজেই আমি নেল পালিশটা পরে নিলাম, এমনকি আমার সাইডেও কিন্তু একটু নেল পালিশ লাগেনি, আর সেটা মুছতেও লাগবে না। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। দেখো যে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত মেজে থাকি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি যে কয়েল, মশা মারার কয়েলগুলো হয় না, সেই কয়েল কিছুটা পরিমাণ এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। এবার কয়েলটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। যতটা সম্ভব গুঁড়ো করা যায়, একেবারে পাউডারের মতো না হলেও কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এখানে একটি আমি কাগজের ওপর রেখে এইভাবে আমি হামাল দিস্তার সাহায্যে দেখো এইভাবে আঘাত করলেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে গুঁড়ো হয়ে যাবে। তারপর এই গুঁড়োটাকে আমি এই কোলগেটের মধ্যে দিয়ে দেব। এখানে আমি হাতই ব্যবহার করছি, কিন্তু হাত ব্যবহার করলে খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে দু তিনবার হাতটাকে ধুয়ে নিতে হবে। তারপর এই কোলগেট আর টুথব্রাশটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। তারপর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। দেখো ঠিক এরকমভাবে আমাদের ছোট ছোট করে বলের মতো করে তৈরি করতে হবে। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা রান্নাবাড়ি করার পর যতই আমাদের রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, ইঁদুরের উৎপাত কিন্তু কিছুতেই কমতে চায় না। তাই ইঁদুর মারার ওষুধ ব্যবহার করলে ছোট বাড়িতে বাচ্চা থাকলেও কিন্তু তখন রিস্ক থাকে, কারণ ইঁদুর যদিও বা আমাদের রান্নাঘরে এসে থাকে, এর গন্ধের ইয়েতে তো ঢুকবেই না, যদিও বা ঢোকে খাবার হিসাবে খেলেই কিন্তু বেরিয়ে যাবে, কারণ ইঁদুরের শরীরে একটি অস্বস্তি দেখা দেবে। আমাদের যেখানে kitchen ক্যাবিনেট বা মিটকেস আসে তার তলায়ও আমি একটি দিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের যে বেসিনের ছিদ্র থাকে কিংবা বাথরুমের যে ড্রেনের ছিদ্র থাকে সেখানেও কিন্তু ইঁদুররা এই পথ দিয়ে আসে, তাই এখানেও দিয়ে দিলে কিন্তু এখানে আর কখনোই ইঁদুররা আসবে না, আসলেও খেলেই কিন্তু এই পথ দিয়ে আবার রিটার্ন চলে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই।
অনেক সময় হয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে টাকাগুলো আসে কোনো কারণে হয়তো ছিঁড়ে যায়, আর এই টাকাগুলোকে দেখো ছিঁড়ে গেলে তো আর চলতে চায় না। আমরা যতই সেলুটেপ ব্যবহার করি না কেন দেখা যায় এই সেলুটেপটা কিন্তু বোঝাও যায় আর টাকাটা নিতেও চায় না কেউ। তাই সেলুটেপ না ব্যবহার করে কিভাবে টাকাটাকে আমরা খুব সহজেই ছেঁড়া জায়গাটা জুড়ে দিতে পারি তারই একটি টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি মোমবাতি। মোমবাতিটাকে আমাদের একটু গলিয়ে নিতে হবে। তরল মোমটাকে টাকার যে জায়গায় ছিঁড়ে গেছে না সেই জায়গায় এইভাবে দেখো দিয়ে দেব। এই মোম দেওয়ার কারণে কিন্তু টাকার যে জায়গাটা ছিঁড়ে গেছে খুব সহজেই জোড়া লেগে যাবে, এমনকি ছেঁড়া জায়গাটা বোঝাও যাবে না। দেখো কত সহজেই এই কাজটি আমরা করে নিতে পারছি। তাহলে এই টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। দেখো কত সহজেই টাকাটা আমাদের ছিঁড়ে গেছিলো পুরোপুরি জুড়ে গেছে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি কাপ। এরকম কাপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই কাপের ওপরে আমি লাগিয়ে নেব সামান্য পরিমাণ কোলগেট। কাপের চারপাশ দিয়ে এইভাবে খুব ভালো করে কোলগেটটা লাগিয়ে নেওয়ার পর এই কাপটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম ছুরি কাঁচি থাকে, যেগুলোকে আমরা সবজি কাটার জন্য নানা রকম জিনিস কাটার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু কিছুদিন পর ব্যবহার করার পর দেখা যায় ধারটা কমে যায়। এর ধার দেওয়ার জন্য আমরা হয়তো দোকানে নিয়ে যাই, কিন্তু এতে অনেকটা টাকাই খরচা হয়। কিন্তু বাড়িতেই আমরা যদি মাসে একদিন এইভাবে কাঁচিগুলোকে একটু ধার দিয়ে নিই তাহলে কিন্তু কাঁচির ধারটাও ঠিক থাকবে, এমনকি আমাদের দোকানে নিয়ে গিয়ে ধার দেওয়ার প্রয়োজনও পড়বে না। এইভাবে কাপের ওপর কোলগেট লাগিয়ে যদি আমরা ঘষতে থাকি তাহলে ধারটা চলে আসবে। কোলগেটের কারণে যদি আমাদের ছুরি কাঁচিতে কোনো রকম নোংরা লেগে থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। দেখো কত সহজেই এই কাজটি আমরা করে নিতে পারছি। তাহলে এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের অনেকগুলো টাকাই বেঁচে যাবে। কাঁচিগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমাদের কাঁচিগুলোকে কিন্তু খুব ভালো করে কাঁচি ছুরি মুছে রেখে দিতে হবে, কারণ জল লেগে থাকলে আবার জং ধরে যাবে। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। সেলুটেপ কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক এমার্জেন্সির সময় সেলুটেপের যে মাথাটা বা মুখটা আমরা খুঁজে পাই না, তখন অনেক সময় বিরক্তও হয়ে পড়ি, আর এমনই অবস্থা থাকে দেখো খুঁজেও পাওয়া মুশকিল হয়ে পড়ে। তাই যখনই আমরা সেলুটেপ ইউজ করব তার যে মাথাটা থাকে সেই মাথায় একটি কাজ করতে হবে। মাথাটাকে এইভাবে দেখো আমি বের করে নিচ্ছি। এবার আমি নিয়ে নেব একটি সেফটি পিন। সেফটি পিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সেলুটেপের মাথায় এইভাবে দেখো একটি যদি সেফটি পিন মুখ আটকিয়ে আমরা রেখে দিই তাহলে কিন্তু আমাদের আর যখন প্রয়োজন মাথাটাকে খুঁজতে লাগবে না, খুব সহজেই আমরা কিন্তু সেলুটেপের মাথাটা খুঁজে পাবো, এমনকি ইউজ করতে অসুবিধা হবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি চায়ের পাত্র নিয়েছি। চায়ের পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণ জল। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চা পাতা। তারপর বন্ধুরা এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দেব, এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। এক মিনিট ফোটানোর পর দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের অতিরিক্ত ফোটানোর কোনো প্রয়োজন নেই। যখন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব, এমনকি গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। এটাকে কিন্তু গরম অবস্থাতে ইউজ করা যাবে না।
দেখো এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি পাত্র নিয়ে দিয়ে একটি ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে এই চাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার এই চায়ের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। এখানে সবার প্রথমেই যে উপকরণ দেব আমি এখানে পাউডার। পাউডারটা দিচ্ছি সেন্টের জন্য, যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো, এতে কিন্তু সেন্টটা তোমাদের খুব ভালো হবে। তারপর এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল। এখানে তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। চামচের সাহায্যে খুব ভালো করে তিনটে উপকরণ মিশিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটি স্প্রে বোতল। এখানে তোমরা স্প্রে বোতল চাইলেও ব্যবহার করতে পারো কিংবা নর্মালও ব্যবহার করতে পারো। স্প্রে বোতলের মধ্যে আমি কিছুটা অংশ এভাবে ঢেলে রেখে দিচ্ছি। স্প্রে বোতলের মধ্যে ঢাললে সাত দিন পর্যন্ত ইউজ করা যাবে, নষ্ট হবে না। আর বাকি যে অংশটা রয়েছে এটাকে কি কাজে ব্যবহার করব, কেমনভাবে আর কোথায়, চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি একটি নিয়ে নিয়েছি রুমাল। রুমালের রুমালটাকে মিশ্রণের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। অতিরিক্ত যে জলটা আছে বা মিশ্রণটা সেটাকে আমি এইভাবে একটু চেপে নেব। তারপর এটাকে কি কাজে ব্যবহার করছি চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে কাঠের এই ধরনের দরজা, জানলা, আসবাবপত্র কিংবা আলমারি থাকে, এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতেই কিন্তু দেখা যায় এর যে ধুলো ময়লা পড়ে পালিশটা নষ্ট হয়ে যায়। এমনকি অনেক টাকা দিয়ে পালিশ করতে গেলেও আবার আমাদের অনেকটা টাকা খরচা হয়। তাই আমরা মাঝে মাঝে যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে পরিষ্কার করি তাহলে ধুলো ময়লাটাও উঠে যাবে, এমনকি পালিশের গ্লেজটাও ঠিক থাকবে। দেখো আমি কিন্তু মাঝে মাঝে এই ধরনের আলমারি কিংবা আমার ঘরের যে দরজা জানলা, কাঠের আসবাবপত্র আমি এইভাবে পরিষ্কার করি, এতে কিন্তু পালিশটাও ঠিক থাকে। ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, এতে কিন্তু যে আমাদের কাঠের আসবাবপত্র দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় বাজে গন্ধ বের হতে থাকে, বিশেষ করে বর্ষাকালে। তাই এই পাউডার দেওয়ার কারণে কিন্তু গন্ধটাও চলে যাবে, এমনকি চা, জল, যে কোনো কাঠের জিনিস পরিষ্কার করতে সাহায্য করে। ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর স্প্রে বোতলের মধ্যে যেটা রেখেছি এটাকে আমরা এইভাবে বোতলের মধ্যে স্প্রে করেও কিন্তু খুব সহজেই দরজা জানলাগুলোকে পরিষ্কার করে নিতে পারি। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বাসন তো আমাদের প্রত্যেকের মহিলাদেরই মাজতে হয়, কিন্তু বাসনের মধ্যে এমন কিছু বাসন থাকে যেগুলো কিন্তু আমরা নর্মাল হাত দিয়ে মাজতে খুবই অসুবিধা হয়। বিশেষ করে এই ধরনের গ্লাস, কৌটো, যার তলায় কিন্তু হাতটা আমাদের পৌঁছাতে পারে না, কারণ তলার দিকটা সরু হয় আর এটা কিন্তু সহজে পরিষ্কারও হয় না, আর পরিষ্কার করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়। তাই কিভাবে এই ধরনের সরু জিনিসগুলো পরিষ্কার করে নিতে পারি, দেখো রুটি তৈরি করার পর তো আমাদের বেলন চাকিটা এমনিতেই নোংরা হয়ে যায়, বেলনটাকে আমরা জল দিয়ে ধুই। তাই এখানে বেলনের মধ্যে আমি পুরনো একটি মোজা পরিয়ে নিচ্ছি। মোজার পরিয়ে আমি একটি গার্ডার দিয়ে এইভাবে আটকে নেব। মোজাটাকে সবার প্রথমে ভিজিয়ে নিলাম। তারপর দেখো মোজাতে একটু সাবান লাগিয়ে কত সহজেই গ্লাসের নিচটাকে দেখো এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারছি। শুধু গ্লাস নয়, তোমাদের বাড়িতে যে কোনো সরু জিনিস আছে যার মধ্যে তোমাদের সহজে হাত ঢোকে না, এই ধরনের কৌটো খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে, সময়ও কম লাগবে, পরিষ্কারও হয়ে যাবে। আর মোজা যেহেতু একটু খসখসে হয়, এখানে স্ক্রাবারের কাজ করবে, তাই কোনো রকম স্ক্রাবার প্রয়োজনই পড়বে না।
দেখো আমি তোমাদের জল দিয়েও বন্ধুরা ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। এইভাবে ভেতরটা পরিষ্কার করে নেওয়ার পর নর্মালভাবে বাইরে তোমরা কসবাইট দিয়ে পরিষ্কার করে নিতে পারো। এতে কিন্তু তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে বলতে পারো। কমেন্টে অবশ্যই জানিও যে এই আইডিয়াগুলি তোমাদের কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।